হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি মাসিদুর স্টাডি সেন্টারে। আজকে আমরা দশম শ্রেণীর জীবন বিজ্ঞান ও পরিবেশ ভাবনা এই বইটির রাইটার হচ্ছে hazra & acharya, prantik প্রকাশনীর বই। এই বইটির আমরা প্রথম অধ্যায়ের অনুশীলনীর সমাধান করব। ওকে, চলো শুরু করি। আরেকটি কথা বলে রাখি, তোমরা মাসিদুর স্টাডি সেন্টারে পেয়ে যাবে ইতিহাস, ভূগোল, জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান। ওকে, প্লে লিস্টে যাবে, সেখান থেকে তোমরা ক্লাসগুলি দেখে নিবে। দেখো, অধ্যায়ের নাম হচ্ছে জীবজগতে নিয়ন্ত্রণ ও সমন্বয়। বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন। নাম্বার 1, কিছু ফুল সূর্যোদয়ের পরে ফোটে কিন্তু সূর্যাস্তের সঙ্গে সঙ্গে বুঝে যায়। তাহলে এটি হলো কি? ফটোন্যাস্টিক চলন। অপশন নাম্বার বি সঠিক উত্তর। নাম্বার 2, ট্রপিক চলন সম্পর্কিত প্রদত্ত কোন বক্তব্যটি সঠিক তা নির্বাচন করো। তাহলে 2 এর সঠিক উত্তর হবে যে এটি উদ্দীপকের গতিপথ দ্বারা নিয়ন্ত্রিত আবিষ্ট বক্রচলন। অপশন নাম্বার ডি সঠিক উত্তর। Clear? Number 3, cornea, choroid, lens, aqueous humour, iris, vitreous humour অক্ষিগোলকের এই অংশগুলির মধ্যে কটি অক্ষিগোলকের প্রতিসারক মাধ্যম? তাহলে 3 এর সঠিক উত্তর হবে অপশন নাম্বার বি 4টি। ওকে, নাম্বার 4, কোনটি সঠিক প্রতিবর্ত পথ? তাহলে এর সঠিক উত্তর হবে অপশন নাম্বার ডি, গ্রাহক, অন্তর্বর্তী স্নায়ু, স্নায়ু কেন্দ্র, বহির্বাহী স্নায়ু কারক। নাম্বার 5 বলছে অ্যাড্রেনালিন সম্পর্কিত প্রদত্ত কোন বক্তব্যটি সঠিক নয় তা শনাক্ত করো। তাহলে 5 এর সঠিক উত্তর হবে অপশন নাম্বার বি, বয়সন্ধিকালে শুক্রাণু উৎপাদনে সাহায্য করে। নাম্বার 6, ক স্তম্ভে দেওয়া শব্দের সঙ্গে খ স্তম্ভে দেওয়া শব্দের মধ্যে সমতা বিধান করে নিচের উত্তরগুলির মধ্যে কোনটি সঠিক তা নির্বাচন করো। তাহলে এখানে দেখো এর সঠিক ব্যাখ্যা হবে বি নাম্বার। ওকে, এটা হবে বি। চলো নেক্সট।
নেক্সট নাম্বার 7, ইলিশ মাছের ক্ষেত্রে গমনের চালিকা শক্তিটি নির্ণয় করো। তাহলে 7-এর সঠিক উত্তর হবে প্রজনন, অপশন নাম্বার সি। নাম্বার 8, সঠিক জোটটি নির্বাচন করো। তাহলে এটি হবে অপশন নাম্বার ডি, সুষুম্না শীর্ষক হৃদস্পন্দন ও খাদ্য গলাধঃকরণ নিয়ন্ত্রণ। ক্লিয়ার? নাম্বার 9, পদ্মফুল দিনের আলোয় ফোটে ও সন্ধ্যাবেলায় মুদে যায়, এটি যে প্রকার চলন তা হলো। তাহলে 9-এর সঠিক উত্তর কি হবে? Option number C, photonasty. Number 10, স্নায়ুতন্ত্রের গঠনগত ও কার্যগত একক হলো neuron, option number B. Number 11, একটি মিশ্র স্নায়ুর উদাহরণ হলো ভেগাস। ওকে। নাম্বার 12, ডায়াবেটিস মেলিটাস এ আক্রান্ত একজন ব্যক্তি কোন হরমোনটি যথেষ্ট মাত্রায় ক্ষরণ করতে অক্ষম? তাহলে 12 নাম্বার হবে option number B, insulin. Number 13, মানব চক্ষুর যে অংশে প্রতিবিম্ব গঠিত হয় তা হলো option number A, retina. Number 14, দেহ তাপমাত্রা নিয়ন্ত্রণকারী মস্তিষ্কের অংশটি হলো 14 number hypothalamus, option number A. Number 15, একটি ফ্লেক্সের পেশির উদাহরণ হলো, একটি ফ্লেক্সর পেশির উদাহরণ হলো 15 নাম্বার হবে অপশন নাম্বার সি, এ ও বি উভয়। নাম্বার 16, প্রদত্ত কোনটি অ্যাক্সনের গঠন সংক্রান্ত বৈশিষ্ট্য নয়? 16 নাম্বার নিজল দানা, অপশন নাম্বার সি।
17 নাম্বার, একটি বাঘ হরিণকে তাড়া করেছে, এক্ষেত্রে হরিণের গমনের উদ্দেশ্য কি? 17 নাম্বার হবে আত্মরক্ষা, অপশন নাম্বার এ। নাম্বার 18, যে সারাদিন উপবাসের ফলে দেহে গ্লুকোজের মাত্রা হ্রাস পায়, এই অবস্থায় রক্তে গ্লুকোজের মাত্রা স্বাভাবিক করে যে হরমোন তার নাম স্মরণ করে লেখো। তাহলে 18 নম্বরের সঠিক উত্তর হচ্ছে গ্লুকাগন, অপশন নাম্বার এ। এবার আসি অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, শূন্যস্থানগুলিতে উপযুক্ত শব্দ বসাও। নাম্বার 1, ন্যাস্টিক চলন বহিস্থ উদ্দীপকের ড্যাশ দ্বারা প্রভাবিত হয়। তাহলে একের সঠিক উত্তর হবে তীব্রতা, লিখে নাও তীব্রতা। ওকে, নেক্সট 2 নাম্বার, আচার্য জগদীশ চন্দ্র বসু লজ্জাবতী এবং বনচাঁড়াল উদ্ভিদে বৈদ্যুতিক উদ্দীপনা পাঠিয়ে ড্যাশ উদ্ভিদের ধর্মটি প্রমাণ করেন। সংবেদনশীলতা বিদ্যুৎ প্রবাহ, সংবেদনশীলতা বিদ্যুৎ প্রবাহ। ওকে, নেক্সট 3 নাম্বার, ড্যাশ হরমোন উদ্ভিদদের পরিপক্ক বীজে খুব বেশি পরিমাণে পাওয়া যায়। তিনের সঠিক উত্তর হবে জিব্বেরেলিন, জিব্বেরেলিন। নেক্সট 4 নাম্বার, 4 নাম্বার হচ্ছে আয়োডিনের অভাবে ড্যাশ হরমোনের সংশ্লেষ ব্যাহত হয়। তাহলে 4-এর সঠিক উত্তর হবে থাইরক্সিন।
থাইরক্সিন। ওকে, নেক্সট 5 নম্বর, উদ্ভিদের বার্ধক্য বিলম্বকারী হরমোনটি হলো ড্যাশ। 5 নম্বর সাইটোকাইনিন, সাইটোকাইনিন। ওকে, 6 নম্বর, ড্যাশ হরমোনের কম ক্ষরণে রক্তে শর্করার মাত্রা বৃদ্ধি পায়। তাহলে 6-এর ইনসুলিন, ইনসুলিন। ক্লিয়ার? নেক্সট 7 নম্বর, আলোক জারণের ফলে বিনষ্ট হয় ড্যাশ হরমোন। আলোক জারণের ফলে বিনষ্ট হয় ড্যাশ হরমোন। সাতের হচ্ছে অক্সিন, অক্সিন। নাম্বার 8, ড্যাশ হরমোনের প্রভাবে বংশগতভাবে খর্ব উদ্ভিদের পর্ব মধ্যের দৈর্ঘ্য বৃদ্ধি পায়। তাহলে জিব্বেরেলিন। 8-এর সঠিক উত্তর হবে জিব্বেরেলিন, জিব্বেরেলিন। ওকে, 9 নাম্বার, স্নায়ুতন্ত্র হলো প্রাণীদেহের ড্যাশ সমন্বয়ক। 9 উত্তর হবে ভৌত সমন্বয়। 9-এর সঠিক উত্তর হবে ভৌত। নাম্বার 10, প্রতিবর্ত ক্রিয়া নিয়ন্ত্রণ করে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের ড্যাশ। 10 হবে সুষুম্না কাণ্ড, সুষুম্না কাণ্ড। ওকে, নাম্বার 11, স্নায়ুকোষের শাখাবিহীন দীর্ঘ প্রবর্ধকটি হলো ড্যাশ, অ্যাক্সন। ওকে, নাম্বার 12, ড্যাশ হরমোনের প্রভাবে বিপদকালে ত্বকের লোম খাড়া হয়ে যায়। 12 নাম্বার হবে অ্যাড্রেনালিন, অ্যাড্রেনালিন। ক্লিয়ার? 13 নাম্বার, মানুষের চোখের লেন্সের ফোকাস দৈর্ঘ্য প্রয়োজন মতো পরিবর্তন করার পদ্ধতিকে ড্যাশ বলে। তাহলে 13-র সঠিক উত্তর হবে উপযোজন। ক্লিয়ার? চলো নেক্সট, এবার আসি আমরা সত্য অথবা মিথ্যা নিরূপণ করো। নাম্বার 1 বলছি অক্সিন হরমোন অগ্রমুকুলের বৃদ্ধি রোধ করে এবং কাক্ষিক মুকুলের বৃদ্ধি ঘটায়। তাহলে 1 নম্বর এটা হয়ে যাবে মিথ্যা। ক্লিয়ার? নাম্বার 2, ট্রপিক চলন হলো উদ্ভিদদের বৃদ্ধিজনিত চলন। 2 নাম্বার সত্য। নাম্বার 3, জিব্বেরেলিন হরমোন উদ্ভিদদের অকাল পত্রমোচন রোধ করে। 3 নাম্বার মিথ্যা। নাম্বার 4, বহুমূত্র রোগে আক্রান্ত কোনো ব্যক্তির অত্যাধিক পরিমাণ লঘুমূত্র নির্গত হয়। 4-এর সত্য। নাম্বার 5, ফ্ল্যাজেলা হলো প্যারামেসিয়ামের গমনাঙ্গ। 5 নাম্বার হচ্ছে মিথ্যা। নাম্বার 6, রিচমন্ড ল্যাং প্রভাবের সঙ্গে সম্পর্কযুক্ত হরমোনটি হলো অক্সিন। তাহলে 6 নম্বরে হচ্ছে মিথ্যা। নাম্বার 7, দূরের বস্তু দেখার ক্ষেত্রে লেন্সের ফোকাস দৈর্ঘ্যের বৃদ্ধি ঘটে। তাহলে 7 নম্বরে হয়ে যাবে সত্য। নাম্বার 8, ট্রাইসেপস একটি ফ্লেক্সের পেশি। তাহলে 8 নম্বর মিথ্যা। নাম্বার 9, প্রাণী হরমোনের ক্ষরণ নিয়ন্ত্রিত হয় ফিডব্যাক পদ্ধতি দ্বারা। 9 নম্বর সত্য। নাম্বার 10, অ্যামিবার গমন অঙ্গ হলো সিউডোপোডিয়া। 10 নম্বর সত্য। নাম্বার 11, মানুষের রেটিনায় রডকোষের সংখ্যা বেশি। 11 নাম্বার সত্য। নাম্বার 12, স্নায়ুকোষের নিউরিলেমা স্থানে স্থানে বিচ্ছিন্ন হয়ে র্যানভিয়ারের পর্ব গঠন করে। 12 নাম্বার মিথ্যা। নাম্বার 13, হাইপোথ্যালামাস মানুষের দেহের ভারসাম্য রক্ষা সাহায্য করে। 13 নাম্বার মিথ্যা। ওকে, নেক্সট দেখো, বাম স্তম্ভ ডান স্তম্ভ মিলিয়ে উভয় স্তম্ভের ক্রমিক সংখ্যা সহ সঠিক জোটটি পুনরায় লেখো। তাহলে এখানে দুইটি চোখ দিয়ে দুটি বস্তু দেখা যায়, এটা হবে তোমার 3 নাম্বার। ওকে, এখানে আমি লিখে দিচ্ছি, এটা হবে 3। চলো নেক্সটে যাই এবার আমরা। গ্লুকাগন তাহলে বীজ ও মুকুলের সুপ্তাবস্থাকে ভঙ্গ করে, তাহলে এটা হবে 5। ওকে, জিব্বেরেলিন। তারপরে আলফা কোষের নিঃসরণ, এটি হয়ে যাবে 2। তারপরে বৃক্কীয় নালিকায় জলের পুনঃশোষণ, তাহলে ডি নাম্বার হবে 1। ওকে, তাহলে ই নাম্বার হবে না, এটা এফ হবে। প্রকরণ চলন 4, বনচালান। ক্লিয়ার? চলো নেক্সট, একটি শব্দ বা একটি বাক্যে উত্তর দাও। নাম্বার 1 বলছে ট্রপিক চলন ও নিয়ন্ত্রণকারী উদ্ভিদ হরমোনটির নাম কি? তাহলে একের সঠিক উত্তর হবে অক্সিন। অক্সিন। ক্লিয়ার? নাম্বার 2, একটি ক্ষারীয় উদ্ভিদ হরমোনের নাম লেখো। এটা হবে সাইটোকাইনিন। দুইয়ের সঠিক উত্তর হবে সাইটোকাইনিন। ক্লিয়ার? নেক্সট 3 নাম্বার, চোখের উপযোজনের সঙ্গে লেন্সের সম্পর্ক কি? লেখো, লেন্সের ফোকাস দূরত্ব খাপ খামানো, সেটাই উপযোজন। ওকে, নাম্বার 4, প্রাণীদেহে কাজ শেষ হওয়ার পর হরমোনের পরিণতি কি? ধ্বংস হয়ে যায়। চারের সঠিক উত্তর হবে ধ্বংস হয়ে যায়। ক্লিয়ার? 5 নাম্বার, চোখের সঙ্গে যুক্ত স্নায়ুটির নাম কি? অপটিক স্নায়ু। অপটিক স্নায়ু।
6 নাম্বার, একটি নিউরোট্রান্সমিটারের উদাহরণ দাও। Acetylcholine. 6 সঠিক উত্তর লিখো, অ্যাসিটাইল কোলিন। ওকে, নাম্বার 7, দুইটি স্টেরয়েড জাতীয় হরমোনের নাম লিখো। তাহলে 7 নম্বরের উত্তর হবে যে টেস্টোস্টেরন ও ইস্ট্রোজেন। ওকে, নাম্বার 8, BMR বৃদ্ধিকারী হরমোনটির নাম কি? থাইরক্সিন। ওকে, নাম্বার 9, সোয়ান কোষ কোথায় থাকে? 9 সঠিক উত্তর হবে মেডুরালি আবরণ ও নিডরেলামের মাঝে। আচ্ছা, লিখে দিচ্ছি আমি, দেখো, মেডুরালি ও মেডুরালি আবরণ ও নিউরেলেমার মাঝে। ওকে, মাঝে।
নেক্সট 10 নম্বর বলছে মায়েলিন আবরণীর একটি কাজ লিখো। অ্যাক্সনের সুরক্ষা প্রদান, সুরক্ষা প্রদান। ওকে, 11 নম্বর, হাইপারোপিয়ার ক্ষেত্রে কোন ধরনের লেন্সের ব্যবহারে ত্রুটি দূর হয়? উত্তল লেন্স, উত্তল লেন্স। ওকে, নেক্সট 12 নম্বর, যে অক্ষিগোলকের লেন্স ও রেটিনার অন্তর্বর্তী প্রকোষ্ঠে অবস্থিত তরলটির কাজ কি? প্রতিসারক মাধ্যম হিসাবে কাজ করে। লিখে নাও, প্রতিসারক মাধ্যম হিসাবে কাজ করে। 13 নম্বর, পায়রার উড্ডয়ন পেশিগুলির নাম লেখো। তাহলে এটি হবে যে পেক্টোরালিস মেজর ও পেক্টোরালিস মাইনর। নেক্সট আসি, বিসদৃশ্য শব্দটি বেছে লেখো। নাম্বার ওয়ানেরটা হবে যে অক্সিটোসিন, বি নাম্বারটা হয়ে যাবে কেমোন্যাস্টি, সি নাম্বার হবে সিএসএফ, ডি নাম্বার নিষিক্ত ডিম্বাণুর জরায়ুতে রোপণ, E number pons, F number insulin. এবার আসি জি, জি নাম্বার হবে থ্যালাসেমিয়া, এইচ নাম্বার হবে ভেগাস, I number হবে ইথিলিন, জে নাম্বার হবে অ্যাড্রিনাল, K number dendrite. ওকে, আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ক্লাসে। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবে না, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। Thank you, all the best, ভালো থাকবে, সুস্থ থাকবে, মন দিয়ে পড়াশোনা করবে।